আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমার মতো যারা চা প্রেমী রয়েছেন তাদের জন্য নিয়ে এলাম এলাচি দুধ চা। এটা খেতে যেমন সুস্বাদু তেমনি এর ফ্লেভারটাও দারুণ। আর চা তৈরি করাটা ভীষণ সহজ, কয়েকটা স্টেপ খুব ভালোভাবে ফলো করলে আমার মতো তৈরি করতে পারবেন। চলুন শুরু করা যাক। যে কাপে চা সার্ভ করা হবে সেই কাপের দু কাপ পরিমাণ তরল দুধ একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি। কোনো প্রকার পানি দেওয়ার প্রয়োজন নেই, তাহলে চায়ের যে ক্রিমি টেক্সচার থাকে সেটা নষ্ট হয়ে যাবে। এরপর দুটো এলাচের মাথা ফাটিয়ে দুধের মধ্যে দিয়ে দিলাম। এরপর দিচ্ছি তিন চা চামচ পরিমাণ চিনি, অর্থাৎ দু কাপ চায়ের জন্যে এক টেবিল চামচ চিনি। অনেকে চিনিটা পরে মেশান, কিন্তু আমি সবসময় দুধের সাথে চিনিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিই। সম্পূর্ণ চা তৈরি করব মিডিয়াম হিটে, তার জন্যে অনবরত নাড়তে হবে যেন নিচের দিকে দুধের সরগুলো জমে না যায়। দুধে কোনো প্রকার পানি মেশাইনি, এই কারণে দুধটাকে খুব বেশি জাল করার প্রয়োজন নেই। দুধ এক থেকে দুবার ফুটে উঠলে এর মধ্যে চা পাতা দিয়ে দেব। দু কাপ চায়ের জন্যে দু চা চামচ পরিমাণ চা পাতা দিয়ে দিলাম। আমাদের বাড়িতে ইস্পাহানি মির্জাপুর চা পাতা সবচাইতে বেশি ব্যবহার করা হয়, তাই সেটা দিয়ে চা তৈরি করছি। অনবরত নাড়তে হবে। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট জাল করার পর চা থেকে খুব সুন্দর ফ্লেভার এবং কালার চলে আসবে। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটাতে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনেক অনেক অনুরোধ থাকবে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করার জন্যে। এবং সবার আগে আমার ভিডিও দেখতে হলে পাশে থাকা বেল বাটনটাতে প্রেস করে রাখবেন, এতে করে আমি কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। এছাড়া যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাতে অবশ্যই ফলো করবেন আর লাইক, কমেন্ট করবেন এবং ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। পাঁচ মিনিট পর দেখা যাচ্ছে চায়ে খুব সুন্দর কালার চলে এসেছে আর দেখে বুঝতে পারছেন যথেষ্ট ক্রিমি হয়েছে। এই পর্যায়ে চুলো বন্ধ করে দেব আর সাথে সাথে ছেঁকে নেব। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল দোকানের মতো দুধ চা। এটা খেতে যে কতটা টেস্টি সেটা আর নাই বা বললাম, বাড়িতে অবশ্যই তৈরি করবেন আর কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকে আর বাড়াচ্ছি না, এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।